নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন News India. বুদ্ধিজীবীরা গেল কোথায়? তাদের তো পথে নামার কথা, এখনও তারা পথে নামছে না কেন? এত বড় একটা নৃশংস ভয়াবহ কাণ্ড ঘটে গেল, তারপরেও তারা পথে নামছে না? নাকি তারা ভাবছে যে দুজন কাফের শেষ হয়েছে তাই তারা পথে নামছে না? আরে যারা মারা গেছে তারা কাফের হলেও তারা মানুষ। এই বুদ্ধিজীবীদের প্রাণ তো মানুষের জন্যে কাঁদে। গুজরাটের দাঙ্গায় সেই একজনের হাত জোড় করা ছবি আর চোখে জল দেখে তাদের প্রাণ কেঁদে উঠেছিল। তারা পথে নেমেছিলেন, আকাশ বাতাস প্রতিবাদে ভরিয়ে দিয়েছিলেন। সেই বুদ্ধিজীবীরা কোথায় গেল? তারা এখনো পথে নামছে না। বৃদ্ধ বাবা আর তার ছেলেকে ঘর থেকে টেনে বের করে যেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কাটা হয়েছে, তারপরে তারা পথে নামছে না। তাদের তো পথে নামা উচিত। নাকি ওই যে বললাম কাফের বলে তারা মানুষ নয়, তাদের একটাই পরিচয়, তারা হিন্দু। বৃদ্ধ বাবা, বাহাত্তর বছরের বৃদ্ধ বাবা, তার নাম হরগোবিন্দ দাস, আর চল্লিশ বছরের ছেলে চন্দন দাস। এই নামের জন্যই তাদের আজকে খুন হতে হয়েছে। কারণ ওখানে কোনো পার্টি দেখে আক্রমণ হয়নি, ওখানে তো বিজেপিকে খুঁজে পাওয়া মুশকিল, আছে কংগ্রেস, সিপিএম, তৃণমূল। তো যাদের বাড়িঘর লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সবাই তো এই তৃণমূল, কংগ্রেস এবং সিপিএমের সদস্য। বিজেপির যদি কেউ থাকে সে তো হাতে গোনা। তাহলে কেন তারা এখনো পথে নামছেন না? নাকি ভাবছেন যে নামলে তাদের স্বার্থ বিঘ্নিত হবে কিনা? এত বড় কাণ্ড ঘটে গেল, গণপিটুনি হলো, প্রায় পাঁচশো লোক বাড়ি ঘিরে ধরল। ঘিরে ধরে বৃদ্ধ বাবা আর তার ছেলেকে টেনে হিঁচড়ে মারতে মারতে নিয়ে এলো। নিয়ে গিয়ে তারপর তাদের পেঁচিয়ে পেঁচিয়ে কাটা হলো। আর আশেপাশের জনতা যারা বিক্ষোভ দেখাতে এসেছিল তারা উল্লাসে নৃত্য করতে লাগলো যে দুজন কাফের শেষ হচ্ছে। তারপরেও বুদ্ধিজীবীদের সম্বিত ফিরছে না, তারপরেও বুদ্ধিজীবীরা জেগে উঠছেন না। এরাই নাকি বুদ্ধিজীবী? নাকি এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে, ওই যে বললাম গুজরাটের ক্ষেত্রে তারা পথে নামে, তারা তাদের কি কোনো স্বার্থ আছে? স্বার্থ ছাড়া কি তারা পথে নামেন না? প্রশ্ন তো সেইটা উঠছেই। মুর্শিদাবাদে যে কাণ্ড ঘটছে শুধু সেই কাণ্ডের জন্যই তো তাদের পথে নামা উচিত। তারপরেও তার মাঝে ঘটে গেল জাফরাবাদে যে নৃশংস ভয়াবহ হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড শুনলে মানুষ শিউরে উঠছে, আর বুদ্ধিজীবীরা শিউরে উঠছেন না।
তাদের কোনো নাড়া দিচ্ছে না যে কি ঘটনা ঘটে গেছে। আসলে এই বুদ্ধিজীবীদের যেদিন বাংলার মানুষ এসি গাড়ির থেকে টেনে নামিয়ে জুতোর মালা পরিয়ে মুখে চুনকালি মাখিয়ে ঘরে ঢুকিয়ে দিতে পারবে, সেদিন হয়তো বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে, সেদিন হয়তো বাংলায় সম্প্রীতির বাতাবরণ ফিরে আসবে। আর সিপিএম যারা মোমবাতির মিছিলে অভ্যস্ত, তারা কোথায়? তারা তো বলছে তাদের পার্টি কর্মী খুন হয়েছে। তো তাদের পার্টি কর্মী খুন হওয়ার পরেও তারা কেন প্রতিবাদে সোচ্চার হচ্ছে না? তারা শুধু তার বাড়িতে গিয়ে একটু দেখা করে এসেই শেষ করে ফেললে। কই, কলকাতায় প্রতিবাদের ঝড় তো উঠছে না, মোমবাতির মিছিল তো হচ্ছে না, বুদ্ধিজীবীদের হাতে তো মোমবাতি উঠছে না, রাতের কলকাতা তো আলোকিত হয়ে উঠছে না, অন্ধকার কেটে যাচ্ছে না। কোথায় গেলেন তারা? আসলে সবসময় দেখা যায় বিশেষ বিশেষ ক্ষেত্রে তারা পথে নামেন। হিন্দুর হয়ে পথে নামলে সাম্প্রদায়িকতার চিহ্ন লেগে যাবে। আসলে হিন্দু শব্দটাই সাম্প্রদায়িক হয়ে গেছে। হিন্দুরা আসলে মানুষ নয়। তাই এই বুদ্ধিজীবীরা এখনও পথে নামেননি। তো এই বুদ্ধিজীবীদের যেদিন বাংলার মানুষ ঘরে ঢুকিয়ে দিতে পারবে, সেদিন বোঝা যাবে যে বাংলার মানুষ জেগেছে, তাদের জ্ঞান হয়েছে। তারপরেই এই পশ্চিমবঙ্গে, এই বাংলায় শান্তি ফিরবে। নমস্কার।